এই ভদ্রলোক যে প্রাইজে কিনছিল রেজিস্ট্রেশন সহ, তার থেকে প্রায় আপনার 11 লক্ষ টাকা কমে গাড়িটা দিতে পারবে। কন্ডিশন বা ইউজ কার, কম চলা গাড়ি কিনতে চায়, আমি বলবো তারা এক নজর আইসা, আপনার ভিউয়ার্সরা এক নজর আইসা গাড়িটা দেখ।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশে গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
অসাধারণ চমৎকার এবং সেদান গাড়ির মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2020, গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022-এর 6 মাসে।
ওকে, পেপারসটা আপ টু ডেট।
সবকিছু আপ টু ডেট। আপনি যদি দেখেন চমৎকার projection light, brake sensor, grill, number plate এবং ফগ লাইট এবং brake sensor A to Z যা কিছু আছে একবারে র অবস্থায় আছে।
জি জি, আচ্ছা, এটা কি যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন?
গাড়িটি অরিজিনাল কন্ডিশন, যেভাবে কিনছি ওভাবেই আছে।
আচ্ছা, এত পেপারস কিসের ভাই?
এই পেপারস গুলো হচ্ছে, আপনি তো প্রিমিও গাড়ি অনেক সেল করাইছেন, অনেককে দেখাইছেন, এগুলো হইলো অকশন শিট।
হুম, জি,
এটা কিন্তু নতুন নতুন গাড়ি নিবে আর কি, এইরকম অনেকটা।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা রিকন্ডিশন গাড়ি যদি সরাসরি পারচেস করে তাহলে এই যে গেট পাস দেয়, এই যে এক্সিট নোট, মানে মংলাপুর থেকে যখন বের করে তখন এই যে কাস্টমসের পেপারস 24/5/2022।
জি জি, ওকে, জি, আচ্ছা,
এটা হলো এই যে খুলনা ট্রেড লিমিটেডের থেকে যে উনি পারচেস করছিল ওইটার, এবং এটার অকশনের পেপারস, এবং এই গাড়িটা যে নিবে সে অকশনের টোটাল পেপার সহ একটা গাড়ি নিতে পারবে।
জি জি, আচ্ছা, আর এটা গাড়ির পেপারস, অকশন, ওকে, জি,
প্রায় এই ভদ্রলোক যে প্রাইজে কিনছিল রেজিস্ট্রেশন সহ, তার থেকে প্রায় আপনার 11 লক্ষ টাকা কমে গাড়িটা দিতে পারবে ইনশাল্লাহ।
এই গাড়ি পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ। একেবারে টানা বডি, যেহেতু বলেছিলাম যেভাবে আনছি ওইভাবেই, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই এবং বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং A to Z APS প্যাকেজের সবচেয়ে upgrade version, full loaded, seat power, idle stop, push sensor, brake sensor এবং ভিতরে বেজ ইন্টেরিয়র এবং যা কিছু আছে A to Z original.
জি জি, full loaded. আশা করি এক দেখাতে পছন্দ হবে গাড়ি।
অবশ্যই যারা প্রিমিও কিনবে, আমি বলবো যারা রিকন্ডিশন প্রিমিও কিনতে চান তারা আমাদের গাড়িটা দেখেন। সিট কভার গুলো A to Z যা কিছু আছে সেই রকম আছে।
জি
আপনি যদি দেখেন লাক্সারিয়াস প্রাডো গাড়িতে যে ধরনের পাপোশ ইউজ করা হয়, আপনি দেখে থাকবেন ওই ধরনের পাপোশ ইউজ করা, তাহলে বোঝা যায় যে ওই ভদ্রলোক কতটা শৌখিনতার সাথে গাড়িটা ব্যবহার করেছে।
জি জি,
চারটে অ্যালো রিম যদি দেখেন অসাধারণ চমৎকার।
ওকে,
এবং এটা একটি শুধুমাত্র অকটেন চালিত গাড়ি, আমি পিছনটা খুলে দেখিয়ে দিব, চমৎকার backlight, brake sensor, number plate, ব্যাকডালা যা কিছু আছে A to Z original.
বাবু ভাই, এখন পর্যন্ত বাংলাদেশে একটা রঙের তুলিরও ছোঁয়া পড়ে নাই এবং পিছনে দেখতে পাচ্ছেন যে কতটা হিউজ জায়গা, যেহেতু একটি অকটেন চালিত গাড়ি।
জি জি,
এবং আপনি যদি ব্যাকডালার স্পিয়ার চাকাটা দেখেন, দেখেন একেবারে নতুন, ইউজ হয় না।
ইউজ হয় নাই।
ওই ভদ্রলোক যেহেতু তেলে রাখছে, আমি সবসময় বলে থাকি যারা তেলে গাড়ি চালায়, আপনারা সবসময় মেমোরিতে রাখবেন, যারা তেলে গাড়ি চালায়, যাদের গাড়ি কম চলে, তারাই একমাত্র অকটেন ড্রাইভ করার চেষ্টা করে।
জি,
আপনি যদি ডান পাশটা দেখেন, একেবারে টানা বডি, খুব সুন্দর অ্যালো রিম এবং কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, A to Z যা কিছু আছে অরিজিনাল। এবং বাম পাশের মতোই ডান পাশটা একেবারে, এটা কিন্তু কোনো সিট কাভার লাগানো না, অরিজিনাল জাপানি সিট কাভার এবং একেবারে অসাধারণ সুন্দর,
মানে ভিতরটা দেখে মনে হচ্ছে সেম রিকন্ডিশন।
একেবারে রিকন্ডিশন ভাইজান, অসাধারণ চমৎকার এবং কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই। অনেক সময় বাচ্চারা রাফ ইউজ করলে সিট পাওয়ার, হ্যাঁ, seat power, idle stop, brake sensor, ব্যাকডালা power, full load বলতে যা কিছু বুঝায় ভাইজান।
জি, seat power full loaded. জি জি, মাইলেজটা কত আছে ভাই? 28,000।
মাইলেজটা 28,368।
এটাই অরিজিনাল মাইলেজ।
অবশ্যই সে 15,800-তে আনছিল, অপশন শিট আছে তো ভাইজান। এবং আপনি যদি ভিতরে ইঞ্জিন রুমটা দেখেন, একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া যাবে ভাইজান।
জি জি,
চেসিস, মার্সেল সবকিছু একেবারে original, A to Z fresh. এই যে জাপানের যে মার্কিং গুলা সবকিছু একবারে অরিজিনাল অবস্থায় আছে। আপনি যদি এখানটা দেখান ভাইজান, ভিতরটা দেখান, একবারে পছন্দ হওয়ার একমাত্র একটা গাড়ি।
ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
যারা প্রিমিও গাড়ি কিনতে চায় রিকন্ডিশন বা যারা প্রিমিও গাড়ি রিকন্ডিশন বা ইউজ কার কম চলা গাড়ি কিনতে চায়, আমি বলবো তারা এক নজর আইসা, আপনার ভিউয়ার্সরা এক নজর আইসা গাড়িটা দেখুন।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 39,40,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে, আলোচনার মাধ্যমে আমরা যতটুকু পারি কম করে দিব ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।